18 দিন ছিলেন ভেন্টিলেশনে, কিন্তু শেষ রক্ষা হলো না। কাছের মানুষকে হারিয়ে শোকে পাথর অভিনেত্রী রণিতা দাস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছোট পর্দার জনপ্রিয় মুখ অভিনেত্রী রণিতা দাস। ধন্যী মেয়ে ধারাবাহিকের থেকে তিনি জনপ্রিয়তা পান। তবে জনপ্রিয়তার শীর্ষে ওঠেন ইষ্টি কুটুম ধারাবাহিকের দৌলতে। শুক্রবার সোশ্যাল মিডিয়া পোস্টে অভিনেত্রী জানান যে কাছের মানুষকে হারিয়েছেন তিনি। অভিনেত্রী লেখেন, 22 দিন ধরে হাসপাতালের বিছানায় কঠিন লড়াই করেছেন তার দিদা, কিন্তু শেষ রক্ষা হয়নি। 18 দিন ভেন্টিলেশনে থাকার পর চলে গেলেন অভিনেত্রী দিদা। শোকগ্রস্ত অভিনেত্রী রণিতা দাস। রণিতা লেখেন, ওর আত্মার শান্তি কামনা করি। এই বড়দিন, এই জন্মদিন, এই নববর্ষে দিদা আমাদের সঙ্গেই ছিলেন। মাথা নাড়িয়ে আমার সব কথার উত্তর দিত। যখন আমি হাসপাতালে ওর হাত ধরে বসে থাকতাম, ছেলেবেলার কথা মনে পড়ত। আবেগে বিহ্বল রণিতা। রণিতা লেখেন, যখন দিদা আমার হাত ধরত, শর্তহীন ভালোবাসা আর আদরে ভরিয়ে দিত। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।